Hallo liebe Leute, herzlich willkommen auf BanglaToGerman. Bangla to জার্মানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের A1 ধারাবাহিক সিরিজের তৃতীয় পর্ব। আজকে আমরা ক্লাসে শিখব নাম্বারস, ডেজ এবং মান্থস, কিভাবে সংখ্যা গণনা করতে হয়, সাত দিনের নাম এবং বারো মাসের নাম। চলুন শুরু করা যাক। আমরা এখন শিখব জার্মান ভাষায় কিভাবে সংখ্যা উচ্চারণ করতে হয়। আমি প্রথমে বাংলায় বলবো এবং পরে জার্মান ভাষায় উচ্চারণ করব। শূন্য, শূন্যকে বলা হয় নুল। এক আইন্স, দুই সোয়াই, তিন দ্রাই, চার ফিয়া, পাঁচ ফোন, ছয় জেক্স, সাত জিবেন, আট আট, নয় নয়, দশ সেম। আমি আবার বলছি, আপনারা আমার সাথে একটু রিপিট করবেন। শূন্য নুল, এক আইন্স, দুই ছয়, তিন দ্রাই, চার ফিয়া, পাঁচ ফোন, ছয় জেক্স, সাত জিবেন, আট আট, নয় নয়, দশ সেন। পরে আসছে এগারো এলফ, বারো সলভ সলভ, তেরো ড্রাইসেন, চোদ্দ ফিয়াতসেন। ত ছয় উচ্চারণ হবে, সেনটা হবে ত ছ, ফিয়াতসেন। পাঁচ ফোনসেন, ষোলো জেকসেন, চোদ্দ ফিয়াতসেন, পনেরো ফোনসেন, ষোলো জেকসেন, সতেরো জিপসেন, আঠারো আটসেন, উনিশ নয়নসেন, বিশ সোয়ানসিস। এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে এগারো বারো একটু আলাদা, তারপরে তেরো চোদ্দ পনেরো ষোলো একবার উনিশ পর্যন্ত একটা কমন রুলস ফলো করছে। সেটা হলো যেমন তেরোর ক্ষেত্রে তিন আগে আসছে, তারপরে দেখেন দশ আসছে সেম, চোদ্দোর ক্ষেত্রে চার আগে, তারপরে সেম, এরকম কন্টিনিউয়াসলি আছে। ড্রাইসেন, ফিয়াতসেন, ফোমসেন, জেকসেন, এভাবে নয়নসেন, নয়নসেন মানে উনিশ। তারপরে আসছে সনসিস, সনসিস মানে বিশ, আই জি একসাথে থাকলে উচ্চারিত হবে সিস, ইস, যেমন বিশ সনসিস। এবার আমরা পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যে একশো পর্যন্ত একবারে শিখে যাব। দেখি, একুশ, einundzwanzig, বাইশ, zweiundzwanzig, তেইশ, dreiundzwanzig, চব্বিশ, vierundzwanzig, এভাবে কন্টিনিউয়াসলি উনত্রিশ পর্যন্ত একইভাবে চলতে থাকবে এবং তিরিশ dreißig। দেখেন আমরা ছোটবেলায় শিখছি দুই দশ এক একুশ, এইরকম জার্মান ভাষায় হলো খুব সিম্পলি পর সংখ্যাগুলো বলা যায়। যেমন দুইয়ের পরে কত আছে, বিশের পরে আছে এক, একুশ, একুশের জন্য এই একটা আমরা আগে বলবো এক এবং বিশ, যেমন আইন ওন সোয়ানসিস, দুই সোয়াই ওন সোয়ানসিস, তিন তেইশ, তিন ড্রাই ড্রাই ওন সোয়ানসিস, এভাবে কন্টিনিউয়াসলি উনত্রিশ পর্যন্ত সেম। তিরিশে ড্রাইসিস, ড্রাইসিস বানানটা একটু ব্যতিক্রম, S Z A R A I A E S Z E G, dreißig। চল্লিশ, একত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সেম, আইনন ড্রাইসিস, ছয়ন ড্রাইসিস, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ উনচল্লিশ পর্যন্ত সেম, চল্লিশ আসবে ফিয়াসিস, কন্টিনিউয়াসলি চলবে। পঞ্চাশ, পঞ্চাশ মানে পঞ্চাশ, জেক্সিস, জেক্সিসে বানানটা একটু এসটা থাকবে না, জেক্সিস ষাট, জিপসিস সত্তর, জিপসিসের বানানটা আছে দেখেন ইএনটা, জিবেনের ইএনটা কাটা, জিপসিস, এভাবে আটশিস আশি, নয়শিস নব্বই এবং একশোর কোটা আইন হান্ড্রেড। খুবই সিম্পল, আপনারা একটু প্র্যাকটিস করলে আবার পারবেন। আমি প্রথম পনেরোটা আবার বলে দিচ্ছি, বিশটা। শূন্য, নুল, এক, আইন্স, দুই, ছয়, তিন, ড্রাই, চার, ফিয়ার, পাঁচ, ফোন, ছয়, জেক্স, সাত, জিবেন, আট, আট, নয়, নয়, দশ, সেন, এগারো, এলফ, বারো, সোলফ, তেরো, ড্রাইসেন, চোদ্দ, ফিয়ারসেন, পনেরো, ফোনসেন, ষোলো, জেকসেন, সতেরো, জিপসেন, আঠারো, আটসেন, উনিশ, নয়সেন, বিশ, সোয়ানসিস। তারপরে তিরিশ, ড্রাইসিস, চল্লিশ, ফিয়ারসিস, পঞ্চাশ, পঞ্চিশ, ষাট, সিক্স, জেক্সিস, সত্তর, জিপসিস, আশি, আটশিস, নব্বই, নয়শিস, একশো, আইন হান্ড্রেড। এখন আমরা শিখব জার্মান ভাষায় সাত দিনের নাম, কিভাবে জার্মান ভাষায় সাত দিনের নাম উচ্চারণ করতে হয় বা বলতে হয়। তো জার্মান ভাষায় দিনকে বলা হয় টাগ, দেয়ার টাগ মানে দিন।
এবং সপ্তাহ শুরু হয় সোমবার থেকে। আমাদের যেমন রবিবার থেকে সপ্তাহ শুরু হয়, জার্মান সপ্তাহ শুরু হয় সোমবার থেকে, এবং ওদের শনিবার এবং রবিবার ছুটি থাকে, সাপ্তাহিক ছুটি শনিবার এবং রবিবার। তো আমরা সোমবার থেকে শুরু করছি। সোমবার বা মন্ডে, মানডে অর্থ মন্টাগ, মঙ্গলবার টিনস্টাগ, বুধবার মিটভোক, বৃহস্পতিবার ডোনিয়াস্টাগ, শুক্রবার ফ্রাইটাগ, শনিবার জামস্টাগ, রবিবার জোনটাগ। আমি আবার বলছি, আপনারা আমার সাথে রিপিট করেন। সোমবার মন্টাগ, মঙ্গলবার ডিনস্টাগ, বুধবার মিটভোক, বৃহস্পতিবার ডোনিয়াস্টাগ, শুক্রবার ফ্রাইটাগ, শনিবার জামস্টাগ, শনি রবিবার জনটাগ। আশা করছি সাত দিনের নাম বুঝতে পারছেন। এবার আমরা দেখব বারো মাসের নাম। জার্মান ভাষায় বারো মাস, বারো মাসের যে নাম সেগুলো কিভাবে উচ্চারণ করা হয়। জার্মান ভাষায় মাসকে বলা হয় মোনাট, দেয়ার মোনাট অর্থ মান্থ বা মাস। তো জানুয়ারিকে বলা হয় ইয়ানুয়ার, ইয়ানুয়ার মানে জানুয়ারি, ফেব্রুয়ার, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ, এপ্রিল, এর উচ্চারণটা আয়ের মতো হবে, এপ্রিল, এপ্রিল, মাই মানে মে, ইউনি, ইউনি, উনি, ইউনি মানে জুন, ইউলি, ইউলি মানে July, August, August, September, September, October, October মানে October, November, November, December, December মানে ডিসেম্বর। তাহলে আমি আরেকবার বলছি, আপনারা একটু রিপিট করবেন। Januar January, Februar, February, March, March, April, April, Mai, May, Juni, June, Juli, July, August, August, September, September, October, October, November, November, November উচ্চারণটা প্রায় সিমিলার, ডিসেম্বর, ডিসেম্বর। তো আমাদের আজকের ক্লাসটা আজকে এই পর্যন্তই। আমরা সংখ্যা শিখেছি, সাত দিনের নাম শিখেছি এবং বারো মাসের নাম শিখেছি। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন এবং ধরতে পারছেন। এগুলো বাসায় একটু বেশি বেশি করে চর্চা করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আমাদের সঙ্গে থাকুন। বাংলা টু জার্মানের সাথে থাকার জন্য ধন্যবাদ। Auf Wiedersehen.